আগামী 8 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষা এবং এবছরই শুরু হচ্ছে প্রথম উচ্চ মাধ্যমিকের সেমিস্টার সিস্টেম পরীক্ষা পদ্ধতি। এবং সেক্ষেত্রে সংসদ বা বোর্ড বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। কি কি তা নিয়ে আলোচনা করবো এই ছাত্রছাত্রীদের সাথে প্রত্যেক। তো তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষা প্রথমবার উচ্চ মাধ্যমিক সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে চলেছো, তারা প্রত্যেকেই কথাগুলো একটু মন দিয়ে শুনবে। চলতি বছর 5 মার্চ, ঠিক আছে, মার্চের 5 তারিখ উচ্চ মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা যেদিন ছিল সেই দিন তল্লাশিতে বাধা পড়ায় শিক্ষার্থীরা যখন বাকযুদ্ধ শুরু করে শিক্ষক শিক্ষিকাদের সাথে, তো সেক্ষেত্রে প্রধান শিক্ষক সহ সেই স্কুলের 5 জন শিক্ষক শিক্ষিকা জখম হয়েছিলেন। তো এবার পর্ষদ তোমাদের কিন্তু জানিয়ে দিয়েছেন, সংসদ জানিয়ে দিয়েছেন যে কোনো কারণবশত যদি কোনো ছাত্রছাত্রীর সাথে শিক্ষক বা শিক্ষিকাদের কোনো রকম হেনস্থা হয়, কোনো রকম বাধা বিপত্তি আসে, সেক্ষেত্রে কিন্তু তার পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হবে। এমনকি যদি স্কুলের কোনো ভাঙচুরের ঘটনাও পর্যন্ত সংসদের কাছে আসে খবর, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারও পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল বলে গণ্য করা হবে। ঠিক আছে, এই বছর মোট পরীক্ষা যে সেন্টার সেটা রয়েছে 2106টি, যার মধ্যে মালদহর মতো 112টি স্পর্শকাতর কিছু পরীক্ষা কেন্দ্র চিহ্নিত করা হয়েছে এবং সেখানে যাতে কোনো রকম কিছু না হয়, বিপত্তি বা বিপজ্জনক কোনো ঘটনা না ঘটে, সেক্ষেত্রে সেগুলোতে ভিডিওগ্রাফির ব্যবস্থা থাকবে। এমনকি পর্ষদের তরফ থেকে, সংসদের তরফ থেকে বিশেষ দল সেখানে পরিদর্শনে পর্যন্ত যেতে পারে। ঠিক আছে, এছাড়াও যারা সায়েন্স বিভাগের বা বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট রয়েছে তাদের অনেকেই প্রশ্ন যে আমাদেরকে তো ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হবে না, তাহলে যদি ফিজিক্সে বা ম্যাথেরই হোক যদি কোনো ক্যালকুলেশন আসে ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথের মতো সাবজেক্টে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে সেই গণনাগুলি করব? তো তোমাদের প্রত্যেকেই বলে রাখি, দেখো জয়েন্ট পরীক্ষা তো কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ করা হয় না, কিন্তু তা সত্ত্বেও সেখানে সবাই করে, তাই না? তো দেখো পর্ষদ সিদ্ধান্ত নিয়েছে যে জয়েন্ট এন্ট্রান্সের মতো আমাদের যে থার্ড সেমিস্টার পরীক্ষা বা সেমিস্টার পরীক্ষা উচ্চ মাধ্যমিকে, সেক্ষেত্রেও ক্যালকুলেটরের কোনো ব্যবহার করা যাবে না। তবে প্রশ্নপত্র এমনভাবেই বানানো হবে যে সেখানে যাতে ক্যালকুলেটরের কোনো রকম ব্যবহার বা প্রয়োজন না পড়ে। ঠিক আছে, এই কথাটা কিন্তু মাথায় প্রত্যেকে রাখবে। এছাড়াও আরো কিছু ঘোষণা করেছেন, যেমন পরীক্ষার হলে যদি প্রশ্ন পাওয়ার পর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো রকম ভাবেই কিন্তু কোনো পরীক্ষার্থীকে সেন্টারের বাইরে যেতে দেওয়া হবে না। ঠিক আছে, এবং এবারে কিন্তু একটু আলাদা করেছে কি না, প্রশ্ন যে সেট সেটা কিন্তু দুটো সেট করা হয়েছে। যদি একটা সেট কোনো কারণবশত বাতিল করতে হয়, হতে পারে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার মতো কোনো ঘটনা ঘটে, কোনো সেটকে যদি বাতিল করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আরো একটা সেট পর্ষদ তোমাদের বানিয়ে রাখবে, যার ফলে কি হবে না, আগের সেট যদি বাতিল হয়ে যায় তার পরবর্তী সেটটা কিন্তু সেক্ষেত্রে পরীক্ষার প্রশ্নপত্র হিসাবে বিবেচিত হয়ে যাবে। ঠিক আছে, এছাড়াও সংসদ এটাও জানিয়েছেন শিক্ষা সংসদ যে সিসিটিভিতে যে রেকর্ড করা ফুটেজগুলো থাকবে সেগুলো কিন্তু মোটামুটি অক্টোবর পর্যন্ত সুপারভাইজার যিনি থাকবেন তাই কিন্তু রাখতে হবে এবং যে কোনো প্রয়োজনে যদি পড়ে সেক্ষেত্রে কিন্তু সংসদ সেই রেকর্ডগুলো যে কোনো সময় চাইতে পারে, সেগুলো কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। আর এবারে প্রত্যেকে জানো যে তোমাদের যে সময় দেওয়া থাকবে সেই সময় কিন্তু তোমাদের ওএমআর সিট এবং উত্তর সংকেত তোমাদের ওএমআর সিটে করতে হবে। এক্ষেত্রে অনেকের প্রশ্ন যে ওএমআর সিটে যদি কোনো, যেহেতু প্রথমবার হচ্ছে, তো যদি কোনো কারণবশত আমরা নাম লিখতে ভুল করি বা ফিল করতে ভুল করি ঘরগুলো, সেক্ষেত্রে কি আমাদের ওএমআর সিট দেওয়া হবে? হ্যাঁ, তোমাদের এইবারে ওএমআর সিট এক্সট্রা দেওয়া হবে, ঠিক আছে। তবে পরবর্তীতে বা ভবিষ্যতে কি হবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে যদি এবারের ক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওএমআর সিট এক্সট্রা দেওয়া হবে এবং এই উচ্চ মাধ্যমিকের ফলাফল 31 অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে যাবে। এবং তোমাদের এই যে নম্বরগুলো, তোমাদের মার্কসগুলো, সেটা কিন্তু উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট হবে সেখানে থার্ড সেমিস্টার এবং তার ফোর্থ সেমিস্টার, চতুর্থ বা তৃতীয় সেমিস্টার দুটো নম্বরই কিন্তু সেখানে উল্লেখ থাকবে। আর যদি কোনো ছাত্র বা ছাত্রী ব্যাক পেয়ে থাকো বা সাপ্লিমেন্টারি থাকে তাহলে সেটাও কিন্তু রেজাল্টে উল্লেখ থাকবে, ঠিক আছে। তো এই বিষয়গুলি তোমাদের আজকের ভিডিওতে বলা থাকলো। তোমরা এই ভিডিওটিকে যতটা পারবে বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে।